আপনি কি নিরিবিলি ও মনোরম পরিবেশের পরিবার নিয়ে থাকার জন্য একটি ভালো বাসা খুঁজছেন?
ফুলগাজী বাজার, পোস্ট অফিস রোড, হাফেজ মঞ্জিল। আমার নতুন মানে বাড়িটি নির্মাণ করেছি সম্পূর্ণ মনোরম পরিবেশে, নিরিবিলি, অত্যাধুনিক ফিটিংস, আমি সব দিকে মানে আবাসিক জন্য আমি ভাড়া দিতে চাচ্ছি। যারা চাকরিজীবী এবং প্রবাসী ফ্যামিলি আছে, তবে তারা ভাড়া নেওয়ার জন্য নিতে পারেন আপনারা। বাড়িটা 3300 স্কোয়ার ফুট, নিচে 3 ইউনিটে 1100 স্কোয়ার ফুট করে আছে, আর ওই নিচে একটা ইউনিট খালি আছে, আর দোতলা চারটা ইউনিট, তার মধ্যে তিনটা ইউনিট খালি আছে। আমার বাড়ির ছাদ সম্মানিত ভাড়াটিয়াদের জন্য সবসময় উন্মুক্ত থাকবে। এবং আমার বাড়ির সামনে জায়গা আছে, মানে পুরো সবসময় খোলামেলা চলাফেরা। তারপরে বাড়ির সামনে দিয়ে ইউনিয়ন পরিষদের সামনে, ভূমি অফিসের সামনে মাঠ আছে, বাচ্চারা, বয়স্করা ব্যাডমিন্টন, ফুটবল, যে কোনো টাইমে বাচ্চারা খেলাধুলার জন্য মানে নিরিবিলি পরিবেশে খেলতে পারবে। বাড়ির পিছনে আছে, অনেক সময় অনেক ভাড়াটিয়া যদি ইচ্ছা করে যে আমি চাষ করব, শাক সবজি, বিভিন্ন ভেজিটেবল চাষ করে করতে পারে। এটা আমার পক্ষ থেকে মানে পার্সোনাল সুযোগ আর কি। বাড়িটি সম্পূর্ণ সাইড ওয়াল করা এবং মানে সিসিটিভি ফিটিং করা আছে নিরাপত্তার জন্য, মানে যা যা করা দরকার সব কিছু। এবং আমাদের বিল্ডিং এর নিচে গেট আছে, মানে স্পেশাল আমাদের নিজস্ব কেয়ারটেকার আছে, সারাক্ষণ যে কোনো প্রয়োজনে, যে কোনো দরকারে মানে দেখাশোনা, আপনাদের যে কোনো যা কিছু লাগে কেয়ারটেকার মাধ্যমে সব কিছু করা যাবে। যারা ভাড়া নিতে চান, মানে আমাদের ফোন নম্বরে, আমাদের অ্যাড্রেস আপনারা যোগাযোগ করবেন। মানে আমি হাফেজ মিজানুর রহমান আছি, আপনারা ইনশাআল্লাহ যোগাযোগ করলে বিস্তারিত তথ্য যোগাযোগের মাধ্যমে আপনাদেরকে সবকিছু জানানো হবে।